যে কোনো খবর পেতে চোখ রাখুন হিঙ্গলগঞ্জ নিউজের পেজে। সরাসরি সম্প্রচার হয় সত্য যাচাই করে হিঙ্গলগঞ্জ নিউজ। লাইক করুন ও শেয়ার করুন, কমেন্ট করতে ভুলবেন না।
সুন্দরবনের রিকশাচালকের মেয়ে বিদিশা NEET জয়। অভাব, প্রতিকূলতা আর সীমাহীন বাধা, এই ছিল তার নিত্যসঙ্গী। তবুও স্বপ্ন দেখেছিল সে, আর সেই স্বপ্নকে আঁকড়ে ধরে লড়ে গিয়েছে প্রতিটা মুহূর্তে। আর আজ সেই স্বপ্নের ঠিকানা স্পষ্ট। ডাক্তার হওয়ার পথে বড় এক ধাপ এগিয়ে গেল উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের মেয়ে বিদিশা বর। সুন্দরবনের এক কোনায় বাঁশতলা গ্রামের অতি সাধারণ এক পরিবারে জন্ম বিদিশার। বাবা কলকাতায় রিক্সা চালিয়ে কোনো মতে সংসার চালান। একটিমাত্র ঘরের মধ্যে মা বাবা প্রতিদিনের হালচাল। পাড়ার কোনো নিরিবিলি পরিবেশ নেই, নেই আলাদা পড়ার টেবিল কিংবা নিটের জন্য কোচিং করার সামর্থ্য। তবুও থেমে যায়নি বিদিশার লড়াই। বিদিশা বলছে, অনেক সময় বাড়িতে মন বসাতে পারিনি, তখন পুকুর পাড়ে গিয়ে বসতাম, কখনো মাঠের কোণে কোণে। মাথায় শুধু একটা কথাই ছিল, আমাকে ডাক্তার হতে হবে। কোচিং সেন্টারের ক্লাস নয়, ইউটিউবের ভিডিওই ছিল তার শিক্ষক। প্রখর ইচ্ছা শক্তি আর নিজের উপর অগাধ বিশ্বাসই ছিল তার আসল পুঁজি। আর আজ সেই অদম্য মেয়েটি NEET পরীক্ষায় সাফল্য পেয়ে প্রমাণ করে দিয়েছে, স্বপ্ন বড় হলে পরিস্থিতি নয়, মনই সবকিছু।
এই মেয়ে এরপরে এসির চালা ছাড়া থাকবে না।
বিদিশার সাফল্য শুধু তার নিজের নয়, এই জয় গোটা সুন্দরবনের।
আর সাড়ে চার।
এই জয় সেই সব মেয়েদের যাদের স্বপ্ন বাঁচিয়ে রাখে শুধু সাহস আর সাধনায়। প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
সাফল্যের জন্য ফার্স্ট অফ অল পিডব্লিউর whole faculty, Yakin two point O batch থেকে আমি পড়েছিলাম। পিডব্লিউর সমস্ত টিচার আমাকে খুব সাহায্য করেছেন। এছাড়া বাবা মা, আমার দিদি, জামাইবাবু, ওনারা সব সময় পাশে থেকেছেন। জামাইবাবু আমার যেখানে যা দরকার জামাইবাবুই আমাকে সঙ্গে নিয়ে যেতেন। আমার সর্দি তো সব কাজে, যেখানে যাওয়া কোনো দরকার, খাতা বই পেন আমার সর্দি দেখেছে। আর মা বাবা তো, মা বাবার ভূমিকা তো কখনো কমই হয় না, ওনাদের ছাড়া আমি এটা কখনোই পেতাম না। না, আমার বাবা তো বাড়িতে রিক্সা চালান, কিন্তু তার লকডাউনের পর থেকে অতটা যাওয়া আসা হতো না। তারপরে শরীর খারাপ।
ও ওরা তো গরিব মানুষ, ওই খাল পাড়ে টাড়ে যেখান সেখান বই টই পড়ে, পড়ে পড়ে ওই বোনের বাড়ি গিয়ে পরীক্ষাটা দিল।
হুম হুম কেমন মেয়ে এটা?
মেয়ে ভালো, পরীক্ষা পড়াশুনো ওই একা একা করে, কার কাছে যায় না পড়তে।
পড়াশুনো? হ্যাঁ হুম।
দিদি।
কথা বলো, মেয়ে আসবে তখন রান্না বান্না করবো আর কি।
বিয়ে বিয়ে
এই তো এই বিকালে আসবে।
আমার দিকে তাকাবেন না, যা উত্তর দেবেন সব। এই মেয়ে এরপরে এসির চালা ছাড়া থাকবে না। আর সাড়ে চার থাকতে পারবে না, আর গাড়ি ছাড়া চলতেই পারবে না।
আমি রিক্সা চালাই, আমার অভাব, চারটে চারটে মেয়ে পড়াশুনো করাই।
আমি নিজে খাটাখাটনি করে গরু, ছাগল, হাঁস, মুরগ ইত্যাদি পুষি আমি। আর মেয়েগুলো কখনো মাছ ধরে, কখনো নদীতে জাল টানে। হ্যাঁ, তারই ভিতরে আমার একটা ভাই এরকম একটু পাগল মতন আছে, সিট খাবারই আছে, তার জন্যে পড়ার অসুবিধা। ওই জন্যে মেয়েটাও আবার কান্তি লাগে মাঝে মাঝে, ঘর বাড়ি ছোটো, মেয়েটাও গাছতলা গিয়ে ওই।
বলছি সাফল্য হয়েছে এটা শুনে আমার খুব খুশি। এখন আমি কীভাবে কী এরপর থেকে আরও বেশি মানে উচ্চ এতে উঠতে পারি, সেইভাবে
উঠতে পারে।
সেইভাবে সে এগিয়ে যাক। আমার ক্ষমতা নেই, কিন্তু সবাই যেভাবে যদি সাহায্য করে সেইভাবে আমি মেয়েটাকে উচ্চ দিকে তুল নিয়ে যেতে পারবো। তা আর কি, আমার নাম প্রতিভা বর।
আপনার নাম?
আচ্ছা। আচ্ছা।
বাইরে গেছে বোধহয়।